তো বারবার ডক্টর অনুসরের এত উস্কানি, বিজেপির বাধা প্রাপ্তি, ভারত বাংলাদেশ সীমান্তে মালদা, সেই মালদা কৃষ্ণনগর কাঁটাতার বেড়ার জন্য BSF কে বারবার বাধা। এবার কিন্তু BSF হুমকানিতে বিজেপি বাংলাদেশি পিছু হেঁটেছে।
সকাল থেকে আমরা BSF সহযোগিতা নিয়েছি, আমাদের জমিতে আমরা তার কাটা দেব।
হুম
তারপর বাংলাদেশের বিজিবি এসে আমাদেরকে বাধা দেয় এবং বলে বড় আইজি ডিআইজিকে ফোন করবো, আর কোথা দিবে তারপরে লাগাও, এখন লাগা হবে না। আমরা বলছি আমাদের জমিতে আমরা লাগাবো, আমাদের জমিতে ওরা লাগাতে দেয় না, কিন্তু আমরা জোরপূর্বক আমরা লাগাবো। আমাদের জমি আমরা সবার সাধারণ লোক এসে আমাদের নিজের নিজের জমিতে লাগাতেছি। রাত্রে গরু চুরি নিয়ে যায়, তারপর গাই গরু নিয়ে যাচ্ছে, খ্যাত খাতরি খেয়ে যাচ্ছে, খেয়ে দিতেছে।
হুম
ওরা সুবিধাবাদী।
সকালবেলা নাকি বাধা দিয়েছিল?
হ্যাঁ, অনেক বিজেপি অনেক পাবলিক বাধা দিচ্ছে, কত কি করতেছে।
আচ্ছা, তারপর
তারপর আমরা বললাম, আমাদের সাহেব অর্ডার দিল, সাহেবের সাথে কথা বললো, সাহেব তো হিন্দি বলতেছে, ওটা তো।
তারপর আপনারা কি করলেন?
বাংলাদেশি কি গরু পাচার, মানুষ পাচার, রাতারাত ভারত থেকে গাছ কেটে নেওয়া, আতঙ্কবাদী যাওয়া আসা বন্ধ হবে, তার জন্য ডক্টর অনুসরের এত উস্কানি। এবার কিন্তু BSF আমাদের জেগে উঠেছে। এবার BSF নিরাপত্তায় কাঁটাতার বেড়ার কাজ চলছে, চলবে যতক্ষণ না শেষ হয়।
আমরা যখন কাজ শুরু করি ওই সময় বিজেপি আসে, বিজেপির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না।
আচ্ছা
আমরা ওদের বাধা দান উপেক্ষা করে আমরা কাজ করে যাচ্ছি এবং BSF আমাদেরকে একদম 100% প্রোডাকশন আমাদের দিচ্ছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, BSF আপনাদের
এখনো পর্যন্ত কত মিটার দেওয়া হলো?
এখন পর্যন্ত প্রায় ধরুন 2000 মিটার দেওয়া হয়ে গেছে,
আচ্ছা, আরো কতটুকু বাকি আছে?
বাকি কতটা রয়েছে?
এখনও প্রায় 1500 মিটারের মতো।
আচ্ছা, সেটা কি আজ থেকে?
ডক্টর অনুসরের কি উস্কানি, বিজেপির পিছু হেঁটেছে। তারাকে প্রথম এই যে ত্রিপুরায় এক BSF জওয়ানের উপর হামলা করে এবং BSF কে অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টাও করে বাংলাদেশি মানুষেরা।
তারা ঘোর অন্যায় অত্যাচার করছে, তারাকে জব্দ করতে হবে বাংলাদেশিকে। বাংলাদেশের জন্য এতটা মাথায় চাপ নেওয়ার দরকার নেই। বাংলাদেশের জন্য সাহায্য করার জন্য বাংলাদেশে কত লোক আছে? 18 কোটি লোক আছে। আর ভারতে কত কুকুর আছে জানো? ভারতের কুকুর দেখো কত কুকুর আছে দেখো। এই বাংলাদেশের যুদ্ধের জন্য ভারতের কুকুরে যথেষ্ট। তাই কুকুর বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছে। বাংলাদেশের যুদ্ধের জন্য কুকুর প্রস্তুতি হচ্ছে। তার এক মাঝে আছে বিজেপি নেতা টিনাজি কি বলেছেন দেখো,
भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। भारत से जो टकराएगा, हिंदुओं से जो टकराएगा उसको इसी तरह से फाड़ दिया जाएगा। मेरे मित्रों को, मेरी माता बहनों को एक ही कहना चाहूंगा, ये जो है ना, ये सिर्फ म्यांमार रखने के लिए नहीं है मेरे मित्रों। यह तलवार आज हर वो हिंदू के घर में होने की आवश्यकता है। यह तलवार हर वो हिंदू के घर में होने की आवश्यकता है। और आने वाले समय की मांग है कि जो लड़ेगा वही जीवित रहेगा। मोदी जी 15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। अरे।
একে চিন্ময় প্রভু দেখবেন তার ছবি ফটো বারবার জোড়হাত করে থাকে। জোড়হাত করার অর্থ কি? সে অসহায়। জোড়হাত করলে কি হয়? এই জোড়হাত হিন্দু ধর্মগ্রন্থে সব থেকে বড় আত্মসমর্পণ। সে যদি কোনো জোড়হাত করলে সারেন্ডার হলে সবাইকে ছেড়ে দেওয়া হয়। এটা কিন্তু ইসলাম ধর্মে নেই। জোড়হাত করলে ছেড়ে দেবে, জোড়হাত করলে তাদের দয়া মায়া হবে। তারা তো হিংসার বীজ। আমি আগেও বলেছি, যেখানে 100 হিন্দু পরিবার থাকবে সেখানে এক মুসলিম পরিবার থাকলে সে সুরক্ষিত থাকবে, কিন্তু যেখানে 100 মুসলিম পরিবার থাকবে সেখানে 10 হিন্দু পরিবার সুরক্ষিত নাই।
इस्लामिक कट्टरपंथियों ने बवाल मचा रखा है। इतना ही नहीं, हिंदू धर्म और मंदिरों को भी निशाना बना रहे हैं और तोड़-फोड़।
কারণ তারা ঘোর আতঙ্কবাদী। যে আমাদের অমরনাথ যাত্রার সময় মুসলমানরা 300 বার অ্যাটাক করেছে, কিন্তু সেই মুসলমান যখন মক্কা মদিনা যায় হিন্দুরা তো একবার টিভি পেপার নিউজে দেখেছো আক্রমণ করেছে? আক্রমণ নেই, হিন্দুদের উপর অত হিংসা নেই, ওই ডক্টর ইউনূসের মতো হিংসা নেই। আর চিন্ময় প্রভু সব সময় করজোরে থাকেন জেল থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু এতটুকু তাদের দয়া মায়া নেই।
চিন্ময় কৃষ্ণর প্রভু আইনজীবীকে দেখো কি অবস্থা করেছে, দেখো দেখো কি অবস্থা করেছে দেখো।
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।